গতকালকে এ জায়গায় দাঁড়িয়ে বাবুর যে অগণতান্ত্রিক অসাংবিধানিক যে মন্তব্য করেছিল তার চরম বিরোধিতা করেছি আজকে আমার এই জায়গায় দাঁড়িয়ে বলছি বাবু শুভেন্দু বাবুর যে বক্তব্যকে কনডেম করতে গিয়ে বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে তিনি যে শব্দ চয়ন করেছেন তারও চরম আমি বিরোধিতা করছি দীক্ষা জানাচ্ছি আবার কোনো জায়গায় ইয়া আবার সন্দর্য আরো বেশি হচ্ছে

সেটা হয়তো যে খুব সারা বাংলায় জনগণ ছড়িয়ে পড়েছে কিছুটা হলে প্রশমিত দেখুন দুদিন ধরে তিন দিন ধরে দেখুন যেটা চলছে আমাদেরকে নির্বাচিত করে এই বিধানসভার মধ্যে পাঠিয়েছে ধরোবর তাদের অভাব অভিযোগ চাওয়া পাওয়া সুদুঃখের কথা উত্থাপন করা তাদের নিয়ে চর্চা করার জন্য এবং যে নতুন আইন তৈরি হবে তা নিয়ে সেখানে বেটার সার্ভিস কীভাবে জনগণকে দেওয়া যায় রাজ্যকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেক্ষেত্রে শাসক দলের সংখ্যাগরিষ্ঠতা জোর তো সবসময় দেখাই যখন আমরা কোনো বিষয় বিরোধীরা বলি যেটা শাসকের বিপক্ষে যায় অনেক সময় শিক্ষা চেমেছে করে এবং তারা আঞ্চলিক ভাষার টোন থাকলে সেটাকে নিয়েও খিল্লি হয় কাউকেও পার্সোনালি নেমে নিয়ে এসে ফেলে মানে একটা এটা চলতে থাকে এটা বন্ধ হওয়া দরকার এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এখানে যারা এসেছেন সে দাদুর বয়সী হতে পারে বাবার বয়সী হতে পারে ছেলের বয়সী হতে পারে কিন্তু প্রত্যেকের একটা ডিগনিটি আছে বা যারা এখান থেকে হয়তো বাঁকুড়া থেকে বীরভূম থেকে পুরুলিয়া থেকে বা দার্জিলিং থেকে আসছেন বৈবঙ্গ থেকে আসছেন তাদের আঞ্চলিক ভাষার একটা প্রভাব থাকে তাদের কথার বলার মধ্যে সেটাকে নিয়েও যেভাবে ফিল্লি হচ্ছে এগুলো বন্ধ হওয়ার পক্ষে আসলে আমি এগুলো যে দুধকে দুধ পানিকে পানি তখনই হবে যখন বিধানসভার টিভি থাকবে লাইভ টিভি চললে না বিধানসভার কোন বিধায়ক কোন মিনিস্টার কি পারফর্ম করছে তাদের এলাকায় যখন গিয়ে মাইকে উঠে বড় বড় ভাষণবাজি করবে পাবলিক তখন তাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনাকে ভোটটা দিয়ে বিধানসভার মধ্যে পাঠিয়েছিলাম আমার ভালো বলার জন্য

বিজেপি তৃণমূলকে টেস্ট করে নিয়েছে ধরে নিয়েছে যে বিজেপির কতটা ক্ষমতা আছে বিরোধী দলে বসে মানুষকে মানে মানুষের হয়ে কথা বলার সে জায়গা টেস্টেড আর তৃণমূল এই তিনবারের সরকার বাংলার মানুষকে কতটা পিছিয়ে নিয়ে গেছে সেটাও টেস্টেড আজকে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের চল্লিশ নম্বর বাজেট আপনার দাবির ওপরে আলোচনা শুরু সেখানে বললাম পশ্চিমবাংলার গ্রামীণ এলাকার পরিবার পিছু মাঝ গেলে মাত্র তিন হাজার ছশো কোটি টাকা খরচ করছে আর সিকিমে সেটা প্রায় দশ হাজার টাকার কাছাকাছি খরচ করছে পশ্চিম বাংলার গ্রামীণ অর্থনীতির অবস্থা ধ্বংস চলে গেছে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সরকারের বিপক্ষে ভোট দেওয়ার প্রধান বিরোধী দল বিজেপি সেও ব্যর্থ হয়েছে ফলে ওই ভোটটা আইএসএফ পাড়ে যে দল তাদের দিকে আসবে এই ভয়ে তারা এই শুভেন্দু অধিকারী মহাশয়রা এই হুমায়ুন কবিররা আমি মনে করি হয়তো হয়তোরা গোপনে যুক্তি করে এটা আমার ধারণা সত্য না হতে পারে গোপনে যুক্তি করে যে আজকে আমি এটা বলবো এর প্রতি উত্তর তুমি দেবে পরশুদিন দিন আমি আবার এটা বলবো অর্থাৎ সেই তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করব মুসলিমদেরকে ভয় দেখাবো বিজেপি চলে আসবে ভোটটা আমাকে দাও আর ও হিন্দুত্বের বড় লিডার হয়ে ওঠে হিন্দু ভোট অর্থাৎ এই বিজেপি তৃণমূল মিলে ভোটটাকে ভাগ করে রেখে রাখবে এই অপচেষ্টা চালাচ্ছে অপচেষ্টার পার্ শুভেন্দু অধিকারী মহাশয় এই অপচেষ্টার পাঠ সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশাই যে বলছে নাকি ঠ্যাং ভেঙে দেবো এই অপচেষ্টার পাঠ হুমায়ুন কবির হুমায়ুন কবির মহাশাই যে নাকি বলছেন মুর্শিদাবাদে গেলে ঘিরে রেখে দেবো আরে মুর্শিদাবাদে যাওয়ার যায় সুযোগই পাবে না যে বক্তব্যগুলো দিয়েছে যদি এফআইআর হয় হেড এসপি চৌধুরী যদি এফআইআর হয় তাহলে ওখানে যেতে পারবে তারা কিন্তু প্রশাসন থেকে আর ধরে শ্রীঘরে রেখে দেবে এফআইআর হচ্ছে না কেন রাজ্য পুলিশ সুয়মোটো করছে না কেন এটা উত্তর তো আগে দিতে হবে শাসক দলকে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশের ছায়া তো পশ্চিমবাংলায় আস্তে আস্তে আসছে ট্রেনে বাসে ঘাটে বিশেষ ধর্মীয় পরিচয়ের মানুষগুলো তাদের উপরে আক্রমণ নেমে আসছে বিভিন্ন টিপ্পানি হচ্ছে কাটছে দলিতরাও ছাড় যাচ্ছে না আদিবাসীরাও যাচ্ছে না যেটা ভিন্ন প্রদেশে দেখছিলাম আমরা পিছিয়ে বর্গের মানুষের উপরে কি অত্যাচার নেমে আসছিল বাংলাতে হয়েছে উত্তরপ্রদেশে কদিন আগে দেখছিলাম শিবরাত্রির জন্য ওখানে আমি শুয়েছি না বলে এসে হোস্টেলের মেস ভাঙচুর চালিয়েছে আর আমাদের এখানে নবদ্বীপ পুরসভাটা কারা চালাচ্ছে সেখানে আবার নিদান দিচ্ছে কে মাছ মাংস বলা যাবে না কিন্তু মদের দোকান খোলা আছে মদ বন্ধ করুক এ নিয়ে এক চর্চা হবে না মানুষ বুঝুক যাদেরকে ভোট দিয়ে আর কাদেরকে আটকানো কোনো কপালে তাদেরকে গদিতে বসিয়ে রেখেছে